আগামী জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত রোডম্যাপ এখনও ঘোষণা করা হয়নি, তবে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা বলা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে প্রতিটি রাজনৈতিক দলই নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছে। তবে বিএনপি আনুষ্ঠানিক নির্বাচনী কার্যক্রম শুরু না করলেও গত ফেব্রুয়ারিতে দলের বর্ধিত সভায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তৃণমূল নেতাদের নির্বাচনের জন্য প্রাথমিক প্রস্তুতি গ্রহণের নির্দেশ দিয়েছেন। বিএনপি জানিয়েছে, আসনভিত্তিক কাজ শুরু হলেও আনুষ্ঠানিকভাবে নির্বাচনী তৎপরতা সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা হওয়ার পরই শুরু হবে। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্বাচনে প্রাধান্য দেওয়া হবে ক্লিন ইমেজ নারীদের। কোনো অপকর্মে জড়িত বা বিতর্কিত ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হবে না বলেছেন তারেক রহমান। 2018 সালের নির্বাচনে যারা দলের প্রাথমিক মনোনয়ন পেয়েছিলেন তাদের পরবর্তী আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী ত্যাগী ও ক্লিন ইমেজ নারীদের নিয়ে চূড়ান্ত প্রার্থী তালিকা তৈরি করা হবে। 2023 সালের 28শে অক্টোবর থেকে পরবর্তী আন্দোলনে অংশগ্রহণকারী নেত্রীদের জন্য একটি খসড়া তালিকা তৈরি করা হবে এবং আশা করা হচ্ছে আগামী জুলাই আগস্টের মধ্যে তা সম্পন্ন হবে। এখন পর্যন্ত বিএনপি আনুষ্ঠানিকভাবে কাউকে প্রার্থী হিসেবে ঘোষণা না করলেও দলের সম্ভাব্য প্রার্থীরা মাঠে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কার্যক্রমে জড়িত রয়েছেন। তবে দলের পক্ষ থেকে জানানো হয়েছে, কোনো ধরনের গ্রুপিং মেনে নেওয়া হবে না এবং যারা চাঁদাবাজি বা অন্য কোনো অপকর্মে জড়িত তাদের মনোনয়ন দেওয়া হবে না। এদিকে বিএনপি নেতারা অভিযোগ করেছেন, তাদের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে রাজনৈতিক প্রতিপক্ষের পক্ষ থেকে নানা ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। দলের শীর্ষ নেতারা বলেন, বিএনপিকে ঘায়েল করার জন্য এসব অপপ্রচার করা হচ্ছে। তবে দলের নেতাকর্মীরা সজাগ এবং প্রস্তুত রয়েছেন।